এই যে বন্ধুরা, আমি মাতা তুলসীকে আজকে সেবা দিচ্ছি, এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করি, দেখো। এই যে এখানে আমি মাতা তুলসীকে সেবা দিয়েছি, ভিডিওটা দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই আমার তুলসী মায়ের সেবা দেওয়া হয়ে গেল। এবার আমি এখান থেকেও চলে যাব। তারপর কিছুক্ষণ পরে এসে প্রসাদটা তুলে নেব।